তোমাদের জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট, agriculture Department-এর তরফ থেকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে প্রত্যেক রাজ্য থেকে আবেদন করতে পারো এবং সেই রাজ্যের বিভিন্ন জায়গায় তোমাদের পোস্টিং হবে। এখানে প্রত্যেকে আবেদন করতে পারো, একজন মেল ক্যান্ডিডেট বা ফিমেল ক্যান্ডিডেট প্রত্যেকে আবেদন করো। আবেদন শুরু হয়ে গেছে, প্রত্যেকটি তথ্য থাকছে এই ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, প্রত্যেকের জন্য একদম লেটেস্ট আপডেট। তো দেখো, একদম অফিসিয়াল পিডিএফ এ চলে এসেছি, তোমরা দেখতেই পাচ্ছ ভারতীয় নাগরিক প্রত্যেকে আবেদন করতে পারে। অর্থাৎ তুমি যে রাজ্য থেকে আবেদন করতে চাও তুমি সেই রাজ্য থেকেই আবেদন করতে পারো। তুমি যদি ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করো, তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই তুমি পোস্টিং পেয়ে যাবে। এছাড়া তোমাদের এক্সাম সেন্টারও তুমি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পেয়ে যাবে। যারা যারা তোমরা ত্রিপুরা থেকে আবেদন করো তারাও আবেদন করতে পারে, যারা আসাম থেকে আবেদন করতে চাইছো তারাও কিন্তু আবেদন করতে পারে। ওকে, আচ্ছা, আমরা পরপর স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি তথ্য তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো দেখো, তোমাদের এই জায়গাটা বলে দিই যে এখানে প্রথমে তোমাদের একটি প্রিলি এক্সাম হবে। সিলেকশনের জন্য তোমাদের যেটা হবে সেটা হলো রিটেন থাকছে। তো প্রিলি এক্সামের জন্য যারা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে তারা ব্যারাকপুর কলকাতা, এখানে তোমরা এক্সাম সেন্টার পেয়ে যাবে। যারা তোমরা আসাম থেকে বিলং করছো তারা গুয়াহাটিতে তোমরা পেয়ে যাবে। দেখো, আসাম থেকে যারা বিলং করছো তারা তোমরা গুয়াহাটি থেকে পেয়ে যাবে, গুয়াহাটিতে এক্সাম সেন্টার তোমরা পেয়ে যাবে। এছাড়া তোমরা বিভিন্ন যেসব রাজ্য থেকে তোমরা বিলং করছো সেই রাজ্যের মধ্যেই তোমরা এখানে এক্সাম সেন্টার পেয়ে যাবে। ক্লিয়ার? এবার তোমাদের প্রিলি কমপ্লিট করার পরে তোমরা চলে যাবে মেনেতে। মেনের ক্ষেত্রে দেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গলে সেখানেও কিন্তু ব্যারাকপুর কলকাতাতে তোমরা পেয়ে যাচ্ছ এক্সাম সেন্টার। যারা যারা আসাম থেকে তারা গুয়াহাটিতে পেয়ে যাচ্ছ। এবার তোমাদের প্রশ্ন, যারা যারা ত্রিপুরা থেকে বিলং করছো, তো ত্রিপুরা থেকে যারা বিলং করছো তারা নয় আসাম সিলেক্ট করতে পারো, অথবা তোমরা ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করতে পারো, বা তোমরা মেঘালয় সিলেক্ট করতে পারো। যে কোনো একটি তোমাদের সিলেক্ট করতে হবে। ক্লিয়ার? তো এবার দেখে নাও যে তোমাদের ইম্পর্টেন্ট ডেটস, কবে থেকে আবেদন শুরু হয়েছে। বাইশে এপ্রিল থেকে তোমাদের আবেদন শুরু হয়েছে। সম্পূর্ণ অনলাইনে আবেদন করতে হচ্ছে এবং আবেদনের তোমাদের শেষ তারিখ বা অনলাইন আবেদনের যে ফিজ জমা দেওয়ার তোমাদের শেষ তারিখ সেটা হলো একুশে May দু হাজার পঁচিশ। এবং তোমাদের সিবিটি এক্সামটা হবে সেটা হলো দোসরা চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশে এবং সাতই ডিসেম্বর তোমাদের মেন এক্সাম হবে। অর্থাৎ প্রিলি মেন এই দুটো স্টেপ কিন্তু তোমাদের থাকছে। ওকে, তো দেখো, তোমাদের আবেদন করতে গেলে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এটা। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে তোমাদের আবেদন করতে হবে। সম্পূর্ণ অনলাইন মোডে তোমাদের আবেদন করতে হবে। এখানে যারা যারা তোমরা S C, S T, O B C, P W B D category থেকে যারা বিলং করছো তারাও কিন্তু আবেদন তোমরা করতে পারো, কিন্তু তাদের জন্য প্রয়োজনীয় কিন্তু তোমাদের সার্টিফিকেট দেখাতে হবে। ওকে, তো দেখো, তোমরা যারা যারা এখানে আবেদন করবে, আবেদন করার আগে অবশ্যই তোমাদের এই জায়গাগুলো খেয়াল রাখতে হবে যে কিভাবে তোমাদের ফর্ম ফিল আপ করবে। তার জন্য যে স্টেপগুলো তোমাদের থাকছে, যেমন হচ্ছে তোমার এখানে নেম, তারপরে ফাদার নেম, তারপরে হচ্ছে তোমার করেসপন্ডেন্ট অ্যাড্রেস, তারপরে পার্মানেন্ট অ্যাড্রেস আছে, আধার কার্ড আছে, অর্থাৎ তোমাকে আধার কার্ডের জন্য আধার কার্ডটা তোমাকে মানে সেটা আপলোড করতে হবে, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমাদের মাধ্যমিকের যে সার্টিফিকেট, সেই মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিকের মার্কশিট, উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, উচ্চ মাধ্যমিকের মার্কশিট, গ্র্যাজুয়েশন, এগুলোর কিন্তু সব তোমাদের ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হচ্ছে আবেদন করতে গেলে। এবং দেখো তোমাদের আর কি কি এখানে বলা হচ্ছে, সেটা হলো ফটোগ্রাফি, তারপর ফটোকপি এবং সিগনেচার, সেটাও তোমাদের লাগছে। এখানে যারা যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে একটি প্রিলি এবং মেন এক্সাম হবে। এবং তোমাদের এখানে এজ লিমিট কি প্রয়োজন দেখো, এজ লিমিটের ক্ষেত্রে বলি, সেটা হলো একুশ বছর ন্যূনতম বয়স হতে হবে এক এক দু হাজার পঁচিশ হিসাবে। There is no upper age limit. National eligibility টেস্টে তোমার কোনো আপার এজ লিমিট নেই। এডুকেশন কোয়ালিফিকেশন হচ্ছে মাস্টার ডিগ্রি, অর্থাৎ তুমি যদি মাস্টার ডিগ্রি যদি করে থাকো তাহলেই তুমি আবেদন করতে পারবে। এখানে আবেদন মূল্য কত টাকা লাগছে, যারা আনরিজার্ভ ক্যাটাগরি থেকে তাদের হাজার টাকা, ইডাব্লিউএস ওবিসি ক্যাটাগরিদের পাঁচশো টাকা এবং এসসি এসটি, তারপরে পিডাব্লিউবিডি, ওমেন, ট্রান্সজেন্ডারদের আড়াইশো টাকা মতো আবেদন মূল্য দিতে হচ্ছে, ঠিক আছে। সম্পূর্ণ সরকারিভাবে কিন্তু এই নিয়োগের প্রসেসটা হচ্ছে। তো যারা যারা এখানে পার্টিসিপেট করবে তারা অবশ্যই কিন্তু পার্টিসিপেট করতে পারো। Examination for NET two thousand twenty five, যেটা তোমাদের agriculture সেকশনে তোমাদের এই নিয়োগটি করা হচ্ছে। তো এখানে one fifty marks, one fifty objective type, multiple টাইপের তোমাদের প্রশ্ন থাকবে, দু ঘন্টা তোমরা সময় পাবে। তার জন্য ওয়েটেজ, তোমাদের কোয়ালিফিকেশনের ওয়েটেজ গুলো কিন্তু এখানে মেনশন করা আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। এবং তোমাদের এলিজিবিলিটি কোয়ালিফিকেশন হিসাবে তোমার যদি এইসব ব্যাপারে নিয়ে যদি মাস্টার ডিগ্রি যদি করা থাকে তাহলে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারো। একদম লম্বা লিস্ট আছে, অবশ্যই তোমরা দেখে নেবে। দেখো এখানে বিভিন্ন তোমাদের ক্যাটাগরিতে যদি মাস্টার ডিগ্রি যদি করা থাকে অবশ্যই আবেদন করা যাবে, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের এখানে মেন ব্যাপার যেটা এখানে উল্লেখ করা হয়েছে। তো তোমাদের এই যে নিয়োগটি করা হচ্ছে সেটা হলো তোমাদের দেখতেই পাচ্ছ agriculture সায়েন্টিস্ট রিক্রুটমেন্ট বোর্ডের তরফ থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি জারি হয়েছে, ঠিক আছে। এখানে সেন্টারের ব্যাপারটাও তোমাদের কাছে ক্লিয়ার করে দিয়েছি, কত টাকা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিজ লাগছে। তো এখানে দেখো তোমাদের নেটের জন্য, ফর নেটের জন্য কিন্তু এই আবেদন মূল্য তোমাদের লাগছে। যারা এআরএস এস এম এস এর জন্য বা এসটিওর জন্য যারা আবেদন করবে তাদের ক্ষেত্রে এই হচ্ছে তোমাদের আবেদন মূল্য জমা করতে হবে। আর যারা নেট এনি কম্বিনেশন এআরএস আর এস এম এস বা এসটিওর জন্য তাদের ক্ষেত্রে কিন্তু এইরকম টাইপের তোমাদের অ্যাপ্লিকেশন ফিস জমা করতে হবে। তোমাদের অবশ্যই সেই যোগ্যতা যদি থাকে তাহলে অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারো, ঠিক আছে।
তো এর জন্য কিন্তু নোটিফিকেশন রিলিজ হয়ে গেছে। তোমরা কদিন আগেই একজন আমাকে কমেন্ট করেছিল যে স্যার নেটের কবে, agriculture ডিপার্টমেন্টের কবে নোটিফিকেশন রিলিজ হবে, তো সেই নোটিফিকেশন কিন্তু রিলিজ হয়ে গেছে। তো তোমরা যারা যারা এখানে আবেদন করবে তারা অবশ্যই একটি পাসপোর্ট সাইজের ছবি তোমাদের প্রয়োজন আছে, যেটা অ্যানেক্সার থ্রি, সেইখানে কিন্তু তোমাদের সেটা লাগবে এবং তোমাদের সিগনেচার লাগবে। সিগনেচার সেটা কিন্তু ব্ল্যাক অথবা ব্লু ইঙ্কে তোমাদের সিগনেচার করতে হবে একটা হোয়াইট পেপারের উপর, সেটাও কিন্তু তোমাদের জেপিজি ফরম্যাটে সেটাকে স্ক্যান করে আপলোড করতে হবে। লেফট থাম ইমপ্রেশন সেটা লাগছে। তারপরে তোমার এখানে যে আবেদন মূল্য তুমি জমা করছো, ভ্যালিড অ্যাক্টিভ মেল আইডি সেটা তোমাদের প্রয়োজন হচ্ছে। ফটো আইডি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, PAN card, passport, driving licence, any one তোমাদের প্রয়োজন হচ্ছে। এগুলো কিন্তু অবশ্যই তোমাদের প্রয়োজন আবেদন করতে গেলে। বাদবাকি যারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা কিন্তু আবেদন করতে পারো। আবেদন করা রিলেটেড যদি কোনো জায়গায় যদি কোনো জায়গায় অসুবিধা যদি হয় তোমরা এই নাম্বারে কিন্তু কল করতেও পারো, অথবা তোমাদের এই যে মেল আইডিটা আছে সেখানে কিন্তু তোমরা মেল করতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। এরকমই গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকনটাকে অল করে রাখবে। এখনের মতো এইটুকুই, টাটা।